আসন্ন গণভোটকে সামনে রেখে জনগণকে বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে এবং হ্যাঁ ভোটে উদ্বুদ্ধ করতে দেশের সব ব্যাংকের প্রতিটি শাখায় দুটি করে ব্যানার টানানোর নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই সংক্রান্ত নির্দেশনা ইতিমধ্যে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে জারি করা হয়েছে। রবিবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এই নির্দেশনার কথা জানানো হয়। সভায় কেন্দ্রীয় ব্যাংকের ৪ ডেপুটি গভর্নর সহ দেশের সব বেসরকারি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক উপস্থিত ছিলেন। সভা সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, গণভোটের বিষয়টি জনগণের কাছে সহজ ও স্পষ্টভাবে তুলে ধরতে এবং ইতিবাচক মনোভাব তৈরি করতেই বাংলাদেশ ব্যাংকের শাখার পর্যায়ে ব্যানার প্রদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে। ব্যাংকিং নেটওয়ার্ককে কাজে লাগিয়ে তৃণমূল পর্যায়ে জনসচেতনতা বাড়ানোই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। এছাড়া গণভোটকে কেন্দ্র করে এনজিওগুলো যদি জনসচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করে, সেক্ষেত্রে ব্যাংকগুলোর কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা তহবিল থেকে সহায়তা দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। নীতি নির্ধারকদের মতে, এতে করে গ্রাম ও প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে গণভোট সম্পর্কিত তথ্য দ্রুত ছড়িয়ে দেওয়া সম্ভব হবে। VOD Bangla news desk.